মারা গেছে, রাস্তাঘাটে বেওয়ারিশ লাশ পড়ে রয়েছে। আঞ্জুমানে মফিদুল ইসলামকে আগে কেউ চিনত না। ওই সময় এই আঞ্জুমানে মফিদুল ইসলাম বেওয়ারিশ লাশ দাফন করার মধ্যে দিয়ে আঞ্জুমানে মফিদুল ইসলাম। আজকে তলাবিহীন ঝুড়ি এই আওয়ামী লীগের আমলে হয়েছিল। আজকে আবার তার সুযোগ্য কন্যা সেই একই পর্যায়ে আবার দেশটাকে নিয়ে গেছে। সেই কারণে আওয়ামী লীগ আর বিএনপি এক না। যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি সার্থক হয়েছে। সেখানে ওই এক পাল্লায় মাপা সব ঠিক না। আর আওয়ামী লীগ যে পথে গেছে বিএনপি ওই পথে কেউ নিতে পারবে না। আওয়ামী লীগ আর বিএনপির রাজনীতির পার্থক্য যারা মিলাইতে চায়, যারা বলতে চায়, তারা বোকা। তারা বরঞ্চ দেশের রাজনীতিটাকে ধ্বংস করতে চায়। বিএনপিকে ধ্বংস করা মানে কি? আজকে খালেদা জিয়াকে ধ্বংস করা মানেটা কি? তারেক রহমানকে ধ্বংস করলে ফিউচার লিডারশিপ কই? কে নেতৃত্ব দিবে রাজনীতিতে? আজকে তাই যারা বিরাজনীতিকরণ করতে চায় তারাই তারেক রহমানকে ধ্বংস করতে চায়, তারাই জিয়া রহমানকে ধ্বংস করতে চায়, তারাই বিএনপিকে ধ্বংস করতে চায়। কারণ বিএনপি প্রতি একজন পরীক্ষিত রাজনৈতিক দল। এই দেশের দুঃসময়, মানুষের দুঃসময়, গণতন্ত্রের দুঃসময়, স্বাধীনতার দুঃসময় যে দলটা সবসময় দাঁড়িয়েছে সেটা হলো বিএনপি, সেটা হলো বিএনপি। কাজে যারা বিএনপিকে ধ্বংস করতে চায় বুঝবেন যে তারা এই দেশের জন্য রাজনীতি করে না, তারা অন্য কোনো কিছু চায়। কিন্তু বিএনপি আমরা এই দেশের জন্য, যেটা কালকে দেখছেন আমাদের নেতা পরিষ্কার বলে দিচ্ছে যে ওই দিল্লিও না পিন্ডিও না, অন্য কোনো দেশের জন্য বিএনপি রাজনীতি করে না, বিএনপি বাংলাদেশের জন্য রাজনীতি করে, বাংলাদেশের জন্য রাজনীতি করে। এটাই হলো জিয়া রহমান, এটাই খালেদা জিয়া, এটাই তারেক রহমান এবং এটাই আমাদের। এই কারণে শত চেষ্টা করেও বিএনপিকে কেউ ধ্বংস করতে পারে না, পারবেও না, পারবে না। কারণ জনগণের আত্মার সাথে বিএনপির সম্পর্ক। এরপর শেখ হাসিনা তো বহু চেষ্টা করছে, আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে রাস্তায় ফেলে কিভাবে মারছে আপনারা দেখছেন। আমাদের নেতা তারেক রহমানকে, আমাদের নেতা খালেদা জিয়া সহ কাকে মারে নাই? এখানে যারা বসে আছেন সবচেয়ে বেশি নির্যাতিত হল শ্রমিক দলের নেতা কর্মীরা। আপনার চাকরি হারাইছেন, অনেকের পরিবার শেষ হয়ে গেছে, অনেকের মৃত্যু যন্ত্রণায় কথা বলতে পারে নাই, পরিবার শেষ হয়ে গেছে, ছেলে মেয়ে শেষ হয়ে গেছে, খাওয়ার পয়সা নাই, থাকার ঘর নাই, এত নির্যাতন আপনারা করেছে। তারপরে কই আপনারা কি শ্রমিক দল ছেড়ে গেছেন কোথাও?
না।
কারণটা হলো আপনার দেশটাকে ভালোবাসে, নিজে না খায়ও দেশটাকে ভালোবাসে, এটা হলো বিএনপি। এখানে এই শক্তিকে ইচ্ছা করলেই ওই গলা টিপলেই কেউ মারা যাবে না। বিএনপি কখনো ওই যে শেখ হাসিনা বলে দুদিন আগে বসে শেখের বেটি পালায় না, দুই দিন পরে পালাইছে।
কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু পালায় নাই। বেগম খালেদা জিয়া মৃত্যু পথে, সেই সময় বলছে আপনি আপোষ করেন, আপনি যান বিদেশে চিকিৎসার জন্য, তিনি বলছে আমি মরে যেতে পারি, কিন্তু আপোষ করার কোনো সুযোগ নাই, করে না। এটাই বাস্তব, এটাই সত্য। তো সেই কারণেই আজকে সেই দলটা আমরা করি। এখন আমাদেরকে আরো একটু ধৈর্য ধরতে হবে নির্বাচন পর্যন্ত। চেষ্টা করতেছে অনেকে বিএনপিকে জনবিচ্ছিন্ন করা যায় কিনা, বিএনপির নামে তকমা লাগানো যায় কিনা, বিএনপি এই করতেছে, এই করতেছে, এই করতেছে, এইগুলো বলে চেষ্টা করতেছে। এটা থেকে বিএনপিকে বাঁচতে হবে, বিএনপিকে বাঁচতে হবে। তবে এটাও ঠিক, আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দলের পক্ষ থেকে অবশ্যই দল যখন ক্ষমতা রাষ্ট্র পরিচালনায় যাবে তখন লিগেলি আপনাদের এই সমস্ত ক্ষতি যাতে পোষায় দেওয়া যেতে পারে সেটাও দলকে দায়িত্ব নিতে হবে। এবং দল দায়িত্ব নিবে, এটাও বিশ্বাস রাখি, দল দায়িত্ব নিবে, তারেক রহমান দায়িত্ব নিবে, কোনো ইলিগেলি না, লিগেলি নিয়মতান্ত্রিক ভাবে সেটা সম্ভব। যার চাকরি হারাইছেন তার চাকরি ফিরে পাবে, ফিরে পাইতে হবে। সে না পাইলে তার সন্তানকে চাকরি দিতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। যেমনি আজকে লড়াই করতে যে যারা জখম হয়েছে, আহত হয়েছে, তাদের দায়িত্ব যেরকম রাষ্ট্রের, আমরাও মনে করি বিগত 17 বছর আন্দোলন করতে যারা চাকরি হারিয়েছেন, যারা পরিবার পরিজন নিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নিজেদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে নাই, তাদের দায়িত্ব রাষ্ট্র নিতে হবে, দলকে নিতে হবে। আমার দল নিবে, দল নিবে। বাস্তব এটা বাংলাদেশের যে